আজকের দিনটা হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই তো একটা ব্যস্ততম দিন বলতে পারো, যার জন্য সকালবেলা উঠে সমস্ত বাসি কাজকর্ম সম্পূর্ণটাই সেরে নিয়েছি আর এখনই বেলার দিক থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছি। আসলে কি জানো তো, সকালে যদি একবার ক্যামেরা অন করি তখন ওই কাজ আর ক্যামেরা দুটো একসঙ্গে ম্যানেজ করা খুবই অসুবিধা হয়। তোমরা তো জানোই বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে সেট করা, যার জন্য একটু দেরি হয়ে যায়। তো ভাবলাম যে না, এমনিতেও আর কি অনেক কাজকর্ম ছিল, যার জন্য আজকে একটু দেরি করে ফেলেছি। তো সেই জন্য ভাবলাম একেবারে স্নান টান করে বেলার দিক থেকে ভিডিও শুরু করব। আর বৃহস্পতিবার হলে তো তোমরা জানোই আমার একটু শাড়ি পরতে ভালো লাগে। এমনিতেও এখন ঠান্ডার সময় খুব একটা অসুবিধা হয় না, সেই জন্য আজকে একটু শাড়ি পরেছি। শাড়ি পরতে ভীষণই ভালো লাগে, তবে ওই যে গরমের সময় না, মানে তখন আর পরতে ভালো লাগে না, কাজ করতেও একটু অসুবিধা হয়, সেই কারণে খুব একটা পরাও হয় না। আর সকাল থেকেই চিকু একা একা পড়ছে, আর মাঝে মধ্যে তো দেখলে আমাকে খাতাটা দেখিয়ে যাচ্ছে যে ও ঠিকঠাক লিখেছে কিনা, তো ওকেই আর কি একটু বলে বলে দিচ্ছিলাম। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছিলে, Dipa তুমি এই উইন্টারে কী কী ক্রিম ইউজ করছো বলো। আমি এখানে নিভিয়া যে বডি লোশনটা রয়েছে, মিল্ক বডি লোশন, সেটাই আর কি গায়ে হাত পায়ে ব্যবহার করি, আর মুখে নিভিয়া ক্রিমটাই ব্যবহার করি। মাঝে মধ্যে এরকমও হয় সানস্ক্রিন আর নিভিয়ার যে ময়শ্চারাইজারটা আছে সেটা একসঙ্গে মুখে অ্যাপ্লাই করি। সকালবেলা বলতে গেলে এটাই এখন করে আমার স্কিন কেয়ার। আর রাতে তো তোমরা জানো বায়োটিকের আমি একটা নাইট ক্রিম মাখি, এছাড়া আদার্স কিচ্ছু এখন ব্যবহার করছি না। তো তুমি এটা জানতে চেয়েছিলে তাই বলে দিলাম। আর আশালতা দিদিভাই বলেছিলে, Dipa তুমি বাড়িতে যে হেয়ার অয়েলটা বানিয়েছিলে সেটা তো এখন শেষের দিকে, তুমি আবারও যখন তেল বানাবে তার মধ্যে তুমি জবা ফুল দিয়ে দিতে পারো। হ্যাঁ গো, একদমই ঠিক বলেছো। আগে যখন বানিয়েছিলাম তো তখন না আমি কখনো ওরকম ফুল দিয়ে বানাইনি, তো সেই জন্য কথাটা মাথায় আসেনি। তবে তুমি যেহেতু বলে দিলে যে জবা ফুলটা দিয়ে এরকমভাবে তেলটা বানাতে, তাহলে পরের বার যখন বানাবো অবশ্যই সেইভাবেই বানাবো।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। সকালবেলা উঠেই সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। অন্য দিনের বৃহস্পতিবারের তুলনায় আজকে একটু দেরি হয়ে গেছে। অন্য সময় আমার দশটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায়, তবে আজকে এখনও কমপ্লিট হয়নি, কেননা স্নান ফান করলাম, টুকটাক কাজকর্ম ছিল তো একটু দেরি হয়ে গেছে। এই যে সবে স্নান করলাম, আর ঘরে এখন গান চলছে বলে আমি বাইরে এসে তোমাদের সামনে এসে একটু কথা বলছি। তো আর আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম, চিকুকে কিন্তু সেভাবে বই নিয়ে বসাতে পারিনি। ওকে শুধু দূর থেকে বলছি এটা লেখ ওটা লেখ, ও কিন্তু লিখছে, তবে হাতের লেখা খুব একটা ভালো হচ্ছে না। ওকে নিয়ে বসতে গেলে না অনেকটাই দেরি হয়ে যাবে, এখনও রান্না বান্না বাকি আছে সেই জন্য আর কি। তো এখন ওর মতো লিখছে, আর মাঝে মধ্যে তো তখন দেখলেই আমাকে এসে খাতা দেখিয়ে যাচ্ছে যে মা ঠিক আছে কিনা এইরকম আর কি। তো চলো ওর মতো লিখছে, আবার আমিও ঠাকুর পুজো করব। মোটামুটি ঠাকুরের বাসন টাসন সমস্তটাই মাজা ঘষা হয়ে গেছে। আর চিকু কি করছে তোমাদেরকে একটু দেখাই। চিকু কি করছো?
ছিল পড়তি।
খেলু করছো? তোমাদেরকে দেখাই চিকু কি লিখেছে। এই যে দেখো, একটু উল্টো উল্টো দেখাচ্ছে সব, যদিও চিকু মোটামুটি সুন্দর করে এরকম বক্স করে দিলে খুব ভালোভাবে কিন্তু লিখে নেয়, খুব একটা ওর মানে হাতের লেখা ওই বক্সের বাইরে যায় না। আগে আগে দাগের বাইরে লেখা চলে যেত, তবে এখনও অতটার ভুলভাল লেখে না, ঠিকঠাকই লেখে, তবে একটু মাঝে মধ্যে বড় বড় লিখে ফেলে এই আর কি। তো যাই হোক, চলো ঠাকুর পুজোটা আগে সেরে নেওয়া যাক।
আর তারপরে দেখো আমি সুন্দর করে ঠাকুর পুজো অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর বৃহস্পতিবার হলে না ঠাকুর ঘরে মোটামুটি এক ঘন্টা তো সময় দিতেই হয়, এর নিচে তো হয় না, আরও বেশি বই কম লাগে না, ওই এক দেড় ঘন্টা তো লেগে যায়। আর সেই সময় না আমি কোনো রকম ক্যামেরা অন করি না, তোমাদেরকেও এমনিতেও বলেছিলাম ঠাকুর পুজো করার সময় ক্যামেরা অন করতে সত্যিই আমার ভালো লাগে না। তো যার জন্য অফ ক্যামেরাতে সুন্দর করে বৃহস্পতিবার করে যেটা করি আর কি, সিংহাসন মুছে মাছে পরিষ্কার করে নতুনভাবে আসন পেতে, তো সেইভাবেই আর কি সুন্দর করে ঠাকুরঘরটা পরিষ্কার পরিপাটি করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকে না গাছে কিন্তু একটা ফুলও পাইনি, সেই জন্য দোকান থেকে যে ফুল কিনে আনা হয়েছিল সেই ফুল দিয়ে আর কি সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে ধূপ কাপটা জ্বালিয়ে নিয়েছি, এত সুন্দর ধুনোর গন্ধ হয় না। নর্মালি আমরা যে বাড়িতে ধূপ ব্যবহার করি সেই ধূপটা মানে সেই ধূপের যেটা দিয়ে বানায় আর কি, সেটা দিয়ে কাপ মতন বানানো থাকে, আর মাঝখানের দিকে না ধুনো দেওয়া থাকে, যার জন্য গন্ধটা এত সুন্দর বার হয়। তো ঘরে, রান্নাঘরে, বারান্দার সমস্ত জায়গায় এই ধুনোটা দেখিয়ে দিচ্ছি। আর রাত্রিবেলা হলে ওই নারকেল ছোপা দিয়ে ধুনোটা ঘুরিয়ে নেব। আর এই দরজার উপরে গণেশজির একটা পিকচার রয়েছে, সেখানেও একটু ধুনো দেখিয়ে দিচ্ছি। আর কি হয়েছে জানো তো, চিকু এখন করে আমি যা করব ওকেও তাই করতে হবে। আমার মাথায় যে সাদা ক্লিপটা দেখতে পাচ্ছ সেটা বেশ কিছুদিন ধরে আমি খুঁজে পাচ্ছিলাম না। আর ঠাকুর ঘরের সিংহাসনের নিচে তো খুব একটা হাত পড়ে না, পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে এই ক্লিপটা ওখানেই ছিল। কীভাবে চিকু খেলতে খেলতে হয়তো ওখানে মানে ঢুকে গেছিলো, হয়তো খেয়াল ছিল না। তো পরিষ্কার করতে গিয়ে পেয়েছি, মাথায় লাগিয়ে নিয়েছি।
আর এই যে দেখো আজকে সকালের টিফিন, মুড়ি, কাঁচা ছোলা, পেঁয়াজ কুচি, চানাচুর, সর্ষের তেল আর একটা সিদ্ধ আলু ভালো করে ম্যাশ করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এবার মুড়িটা মাখিয়ে নিই।
এই শীতের সকালে এখানে হালকা রোদ পড়ছে না, এই বসে বসে মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে। আর চলে এসছে চিকু, এখন করে তো চিকুই আমার সঙ্গী, তাই তো? চিকু আমার কত কাজ করে দেয় জানো, ঠাকুর পুজো করার সময় আমাকে অনেক হেল্প করছিল, ঠাকুরের জলের গ্লাসগুলো এগিয়ে দেওয়া, ঠাকুরের প্রসাদ দেওয়া, চিকু কত কাজ করে দেয় কি, তাই তো?
ও
কি ও, এই দেখো, এই দেখো চিকুর, সবাইকে তো মুখটা দেখাও। উলে বাবা। এখন এই যে মুড়িটা মেখে নিচ্ছি, মুড়িটা খাওয়া হওয়ার পরে কি হবে বলো তো, চিকু আর একটু পড়তে বসবে, আর আমি এবারে রান্নার দিকে যাব, তাই তো?
চিকু ও
চিকুকে সকাল থেকে বই নিয়ে বসানোর টাইম পাইনি, আজকে টাইমও হবে না, কেননা অনেক কাজ, এই একবার বসে পড়লে না আর কাজ শেষ করা যাবে না। তো সেই জন্য ভাবলাম যে আজকে ওকে একটু আলগা দিই, সন্ধেবেলা আবার এক দু ঘন্টা বসিয়ে সেই টাইমটা উসুল করে নেওয়া যাবে। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
মা দুর্গা।
ওরে বাবা, মা দুর্গার মতন চোখ বার করছে চিকু। আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয়া দিদিভাই বলেছিলে যে Dipa এখন ভিডিও দিলে ভিউজ হয় না কেন বলো তো, তুমি ভিডিওতে বলো, মাঝে মধ্যে আমার ইচ্ছে করছে ভিডিও ছেড়ে দেবো কিনা। প্রথমেই বলি এই প্রবলেমটা কম বেশি সবারই হচ্ছে। এটা কেন হচ্ছে জানো তো? প্রথমেই বলি, আগে মানুষ কিন্তু ব্লগিংয়ের চ্যানেল প্রচুর দেখতো, দেখবে এই যে কাজকর্ম, সেই তার সংসার কিভাবে সামলাচ্ছে, এগুলো কিন্তু সত্যি দেখতে ভীষণ ভালো লাগতো। আমি বিয়ের আগে থেকেও এরকম ব্লগিং চ্যানেল দেখতাম, আমার মা আর আমি, খুব ভালো লাগতো জানো তো। তখন কিন্তু মানে নিজের মধ্যে সেই ইচ্ছেটা জন্মায়নি, কিন্তু ভালো লাগতো যে তাদের ঠাকুরঘর কত সুন্দর, বিছানাপত্র কত সুন্দর গুছিয়ে রাখে, এইরকম দেখতাম। আগে তো বিশেষ করে লকডাউনের আগে পর্যন্ত ব্লগিংয়ের প্রচুর চাহিদা ছিল, তখন থেকেই দেখবে একটা ব্লগিং দেখার প্রতি নেশা হয়। কিন্তু এখন যত দিন যাচ্ছে না, মানুষ সেই ব্লগিং দেখার প্রতি সেই ইন্টারেস্টটা যেন কোথাও একটা হারিয়ে ফেলছে। এখন মানুষ সব কী সব দেখছে, ওই ঝগড়াঝাটি, মানে একটা কোথায় একে সমস্ত রকম কন্ট্রোভার্সি, এই সমস্তই আর কি মানুষ দেখতে বেশি পছন্দ করছে, যার জন্য ব্লগিং এখন মানুষ দেখতে অতটাও ইন্টারেস্ট পায় না। কিন্তু আমার একটা কথা সকলের উদ্দেশ্যে বলা, যে জিনিসগুলো দেখে আমাদের কাজে লাগবে বা যেগুলো আমাদের ভবিষ্যতের জন্য ভালো, সেইগুলোই দেখাই সবথেকে ভালো গো। এই টাকা দিয়ে ফোন রিচার্জ করে ওই কার সংসারে কি হচ্ছে না হচ্ছে, ঝগড়া ঝামেলা, এগুলোই দেখবে মানুষ বেশি তুলে ধরে। আমার পার্সোনালি মতামত যদি আমি তোমাদেরকে বলি, আমার না এগুলো কখনোই ভালো লাগে না। প্রত্যেকটা সংসারে দেখবে ভালো মন্দ সমস্ত নিয়েই কিন্তু আমাদের চলতে হয়, তাই বলে ওই নেগেটিভ জিনিসগুলোকে সবার সামনে তুলে ধরবো, এই জিনিসগুলো আমার সত্যি ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি আমার যেটা পজিটিভিটি বা আমি যেটা আর কি সবসময় নিজে মনে করি সেই জিনিসগুলো সবসময় তোমাদের মাধ্যমে শেয়ার করে থাকি। তোমরা অনেকেই আমার কাজকর্ম দেখতেও খুব পছন্দ করো, আমার কথাগুলো শুনতেও খুব পছন্দ করো, তো সেগুলোই আমি সবসময় শেয়ার করি। তো তোমাদেরকে একটা কথাই বলবো, এই যে ভ্লগিংয়ের যে একটা চ্যানেলের এত চাহিদা ছিল, তো চলো আমরা সবাই মিলে এবার থেকে আজকাল ভ্লগিংয়ের চ্যানেল বেশি দেখব। তাহলে দেখবে মানুষের চাহিদা যখন বাড়বে না, তখন দেখবে
ইউটিউব কিন্তু সমস্ত জায়গায় এই চ্যানেলগুলোকে প্রমোট করবে। এছাড়া আরও একটা কথা আছে, ইউটিউব যদি আমাদের ভিডিও সমস্ত জায়গায় প্রমোট না করে, সেখানে কিন্তু আমরা যতই ভালো আমাদের বেস্ট দিয়ে এডিটিং, থাম্বনেল, ভয়েস ওভার দিই না কেন, তখনও কিন্তু ভিউজ হবে না যতক্ষণ না ইউটিউব সমস্ত জায়গায় প্রমোট করবে। আর যেখানে ভ্লগিংয়ের চাহিদা বেশি, সেখানে যদি ইউটিউব বেশি বেশি করে প্রমোট করে, দেখবে আমাদের এক সপ্তাহ কেন দুদিনে না আমাদের ভিডিওগুলো দেখবে ওয়ান ল্যাক ক্রস করে যাবে। কিন্তু ওই যে মানুষ তো সেই দেখার ইন্টারেস্টটাই হারিয়ে ফেলছে না, তো সেই জন্য তোমাকেও বলছি এবং সকলের উদ্দেশ্যে বলবো, কেউ ধৈর্য ছেড়ো না, ধৈর্য নিয়ে কাজ করে যাও, দেখবে নিশ্চয়ই সফলতা পাবে। এছাড়া ভাগ্যে থাকলে তো নিশ্চয়ই ইউটিউবে টিকে থাকতে পারবো আমরা সকলেই, তাই না? আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা একদম পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর আগের ভিডিওতে বর্ষা মণ্ডল বলেছিলে, দিদিভাই তোমার এই বেডশিটের প্রিন্টটা ভীষণ সুন্দর, তুমি এটা কোথা দিয়ে কিনেছো আর লিঙ্কটা একটু দিও তো। প্রথমেই বলি, এটা আমি অফলাইন থেকেই কিনেছিলাম, ওই বাড়িতে যারা দেখবে বেডশিট বিক্রি করতে আসে ওনাদের কাছ থেকেই নিয়েছিলাম। এটা কিন্তু তোমার ডবল বেডশিট ছিল, এটা আর কি মোটামুটি পাঁচ ছয় খাটে তো খুব ভালোভাবে হয়ে গেছে। আরও একটা আছে, আমি দুটো কেন নিয়েছি জানো তো, ভেবেছিলাম যে এই সেটে দুটো বালিশের কভার, দুটো পাশ বালিশের কভার বানাবো বলে আরও একটা সেম ওইভাবেই রেখে দিয়েছি। আর সত্যি প্রিন্টটা এত সুন্দর দেখতে না, তোমরা অনেকেই কিন্তু এই বেডশিটটা পছন্দ করো। আর এটা না ব্লু কালার তো ভীষণ চোখে পড়ে, আর এটা আমি মোটামুটি অনেকবার ব্যবহার করেছি, একটুও কিন্তু কালার ওঠেনি। আর হ্যাঁ, এটা কিন্তু প্রপার সুতির নয়, একটুখানি ওই সিল্ক বলে নাকি ভয়েল বলে এরকম কিছু একটা মেশানো আছে। খুব একটা কিন্তু বেডশিট সরেও যায় না আর অতটা সুতিরও না, মোটামুটি ভালো আমার দিক থেকে আমি এইটুকু বলতে পারি। আর এই যে ছোট্ট শোকেসটা দেখছো, এর উপরে যে কী পরিমাণে ধুলো জমেছিল কি বলবো। এই শীতের সময় না সে তুমি যতই পরিষ্কার করো না কেন, আশেপাশে এমনভাবে ধুলোগুলো উঠতে থাকে, মনে হয় আমি কোথায় মুছছি আর ধুলোগুলো কোথায় যাচ্ছে, এই রকম অবস্থা আর কি। এই যেরকম একটা প্লাস্টিক পাতা থাকে এই শোকেসের মাথাতে, সেই জায়গাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিচে যে পেপার পাতা থাকে এই জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। মোটামুটি এই শোকেসের মাথাতে কিছু না দিলেও হয়, তবে না প্রচণ্ড ধুলো পড়ে যায়, তো সেই জন্য ভাবলাম একটা সুতির কিছু পেতে দিই, তাও অন্তত ধুলোগুলো উড়ে যাবে না। না হলে দেখবে যখন একটু পাখা চলুক না কেন এই ধুলোগুলো উঠতে থাকে, তো যার জন্য এরকম একটা সুতির কাপড় দিয়ে দিয়েছি। ঘরের এই সাইডটাতে বলো কোনো রকম রাস্তাঘাট কিছুই নেই, চারিদিকে মানে গাছপালা জঙ্গল বলতে পারো, তাও কোথা দিয়ে এত ধুলো আসে বলো তো। তো যাই হোক, এদিকে একটা টেবিল ক্লথ পেতে দিয়েছি। আর এই যে এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমার হাতে বানানো। আমার এরকম ডিআইওয়াইয়ের কাজ করতে ভীষণ ভাল লাগে। যখন ওই প্রেগনেন্সির সময়টাতে এই সমস্ত জিনিসগুলো বানিয়েছিলাম, তবে নিজে কষ্ট করে সময় দিয়ে বানিয়েছি তো এগুলো ফেলতে ইচ্ছে করে না। ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু আমি আমার সংসারটাকে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আর যেই কথাটা তোমাদেরকে বলবো ভাবছিলাম আর কি, যেটা টাইটেল দেওয়া, সংসার থেকে টাকা বাঁচানোর সবথেকে সহজ উপায় কি জানো তো? যেমন ধরো আমরা যখন বাইরে ঘাটে যাই, রাস্তাঘাটে যখন বার হই, কোনো জিনিসপত্র দেখি, কোনো দোকানপাটে একটা
সুন্দর জিনিস ঝুলছে, তখন আমরা কি করি, সেটাকে সাথে সাথে বাড়ি নিয়ে চলে আসি। কিন্তু দেখা যায় সেটা কি খুব একটা আর কি প্রয়োজন ছিল, ওই যে শখের বশে কিনে ফেলি। এই সমস্ত কেনা থেকে আমাদেরকে আর কি বিরত থাকতে হবে, মানে একদমই যে নেবো না সেরকমটা নয়, যতটুকু দরকার ততটুকুই আর কি নিতে হবে। কেননা বেশি নিলে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে সেটা হয়তো এখন বুঝতে পারবো না, পরে কিন্তু মাসের শেষে যখন টানাটানি পড়বে তখনই কিন্তু বুঝতে পারবো। যেমন ধরো এ মাসে আমি টুকটুক করে ঘরের জন্য অনেক জিনিসপত্র কিনেছি, যার জন্য এখন একটু মনে হচ্ছে যে না, সেগুলো না কিনলেও হয়তো হতো। তো আমার এই ছোট্ট সংসারে কিন্তু সেরকম কোনো দামি দামি জিনিস দেখতে পারবে না, যতটুকু দেখতে পারবে যেগুলো না কিনলেই নয় সেগুলো দিয়েই কিন্তু আমার এই ভাড়া বাড়িটা গোছানো। সত্যি কথা বলতে প্রথম যখন এসেছিলাম এই সমস্ত কিচ্ছু ছিল না, কিচ্ছু না, শোকেস এইরকম ছোট শোকেস বলে কিছু না, শুধুমাত্র একটা বড় শোকেস আর খাট, আদার্স কোনো জিনিসপত্র ছিল না। আর হ্যাঁ, আর এমনিতেও আমার শাশুড়ি মা বাসন কোসন বা বালতি মগ এই সমস্ত মানে যেগুলো দরকার সেগুলো আর কি দিয়ে দিয়েছিল। তারপর যখন থেকে আর কি মনে হলো যে না, আমার সংসারটাকে আমি আমার মতন করে ছোট্টভাবে গুছিয়ে রাখার চেষ্টা করব, সুন্দর করে ডিআইওয়াই করে সাজিয়ে ঘরটাকেও যে সুন্দর করে গোছানো যায় সেই জিনিসটা মাথায় এলো। তারপর ওই যে ডিআইওয়াই প্রচুর করেছি, প্রচুর করেছি, অনেককে দিয়েও দিয়েছি, আর বাদবাকি তো আমার কাছে রয়েছে, এখনও শোকেসে অনেক কিছুই সাজানো আছে। তবে তখন যেহেতু বাচ্চা কাচ্চা ছিল না, একা সারাদিন কী করবো, বোরিং ফিল করতাম, আর এগুলো তো আমার পছন্দের কাজ, সেই জন্য সারাদিনে মনে হয় অনেক কিছু বানাতাম। স্টোন কালার করা থেকে শুরু করে ওয়াল হ্যাঙ্গিং, মাটির হাঁড়িগুলো কালার করা, অনেক কিছু করতাম। তারপর ওই যে এখন বেবি হয়ে গেল, ব্যস্ত হয়ে পড়লাম সংসারের চাপে, আর এই সমস্ত সময় পাই না, যার জন্য না এখন এই জিনিসপত্রের প্রতি আমার প্রচুর মায়া, তো এগুলো আর ফেলতে পারি না, তাই দিয়ে আর কি সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে সাজিয়ে রাখি। আর এই যে বোতল দিয়ে যে প্ল্যান্টারগুলো বানিয়েছি, যখন এটা বানিয়েছিলাম তোমাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছিলাম। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে তুমি এটাকে আবার রিক্রিয়েট করো, কিভাবে বানিয়েছো আমাদেরকে প্লিজ দেখাও। তবে ওই যে সময়ের অভাবে সেগুলো আর দেখাতে পারি না, তবে চেষ্টা করব যদি কখনো সময় পাই অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, মোটামুটি আমার বেডরুমটা একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে এসেছি এখন ডাইনিং রুমে। ফ্রিজের এই সাইডটা না কেমন আর কি হয়ে থাকে আর কি, এখানে আমার ভ্যাকিউম ক্লিনার রয়েছে, আর উপরটাতে এক্সট্রা যে কয়েকটা পিলো সেগুলো রাখি, আর এই ব্যাগে চিকুর খেলনা রাখি। তো দেখতে ঠিক মানে কেমন খারাপ লাগে, তো সেই জন্য ভাবলাম একটা ওড়না দিয়ে ঢেকে রাখি, তাহলে একটু দেখতে ভালো লাগবে। আর আমি তো সব সময় বলে থাকি এখানে স্পেস অনেকটাই কম, যার জন্য এরকম নিচে আমাকে এক সাইড করে রাখতে হয়, তো সেই জন্য আর কি এরকম ঢেকে ঢুকে রাখলাম। কোনো একটা ভিডিওতে রানিতা দত্ত আইডি থেকে একজন আমাকে কমেন্ট করেছিল, যে তুমি ঠাকুরের সামনে স্কিপিং খেলছো। প্রথমেই বলি, আমার তো ঠাকুর ঘর বলতে সেরকম নেই, একটা ঘরের এক কোনায় আমি ঠাকুর ঘর পেতেছি। আর এমনি তো এখান থেকে তো হাঁটাহাঁটি হয় না, তো কী করব, যেখানে যেরকম সেভাবেই থাকতে হবে। আর তোমার হয়তো মনে হচ্ছে ঠাকুরের সামনে আমি স্কিপিং খেলছি, কিন্তু ঠাকুরের থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে আমি সেখানে স্কিপিং খেলছিলাম। ওখানে তো আরও অনেক বন্ধুরা আমার ভিডিওটা দেখেছে, কই কারোর তো কিছু মনে হয়নি। আসলে তারা আমার ডেইলি ভিডিও দেখে, তো তারা সেই জন্য সেই জিনিসটাকে অতটাও মানে খারাপভাবে দেখেনি। তবে তুমি নতুন তো তোমার হয়তো খারাপ লেগেছে যে হ্যাঁ আমি ঠাকুরের সামনে স্কিপিং খেলছি বা কিছু, কিন্তু না, ঠাকুরের থেকে অনেকটাই আমি ডিস্টেন্স মেনটেন করেই কিন্তু স্কিপিং করছিলাম। আর এরই মধ্যে অফ ক্যামেরাতে আমি রান্নাবান্নাও সেরে নিয়েছিলাম। ওই এক তরকারি মাছের ঝোল করেছিলাম আর ভাত, সেটা আর দেখালাম না। তো দুপুরে কাজকর্ম সেরে এরই মধ্যে খাওয়া দাওয়াটা সেরে নেব। তার আগে ভাবলাম ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে দিই। কি জানো তো, সেই যে সকালবেলা ঝাড় দিই আর তো পরে আর ঝাড় দেওয়ার সময় পাই না। তবে আজকে সেই সকালে আর ঝাড়টা দিইনি, যার জন্য একটু ধুলো ধুলো লাগছে। তো ভাবলাম এখন ঝাড়টা দিয়ে রাখি আর রাতে শুতে যাওয়ার সময় দিয়ে দেবো। এইভাবে মোটামুটি সারাদিনে যদি এক থেকে দুবার ঘরে ঝাঁটা পড়ে তাহলে ঘর বাড়ি পরিষ্কার থাকে, আর যদি একবার ঝাঁটা পড়ে তাহলে সেই ঘর আর না দেখার অবস্থা থাকে না, কোথা দিয়ে যে এত ধুলো আসে নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, ঘর বারান্দার সমস্ত জায়গা সুন্দরভাবে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে পাপোশগুলোকে জায়গায় রেখে দিচ্ছি। আর এদিকে দেখো পাশের বাগানে এরকম একটা গরু এসছে। এই গরুটার এত সুন্দর সিংটা দেখো, চিকুতে এই গরুটাকে দেখলেই বলে যে কি সুন্দর গরু, কি সুন্দর গরু করতে থাকে। আচ্ছা, তার চারিপাশে দেখো বক চলে এসছে। আমাদের এই সাইডে প্রচুর বক আসে কেন জানো তো? এই যে জঙ্গলের মধ্যে ছোট ছোট মাছ থাকে, যার জন্য আর কি।
ঘড়িতে এখন বেজে গেছে পৌনে চারটে।
কুলু কান
সবেই ভিডিও আপলোড করলাম। আর আমি যখনই ভিডিও আপলোড করি এই জানালাতে বসে, হ্যাঁ এই জানালাতে বসে আপলোড করি, মনে হয় এখানে বসলে একটু যেন স্পিড থাকে।
কুলু দেখ মা, কুলু দেখ, এদু কুলু দেখ
আমি আগে যে বাড়িতে থাকতাম ওখানে প্রচণ্ড মানে নেটের স্পিড ছিল, দশ মিনিটে ভিডিও আপলোড হয়ে যেত। তবে এখানে একটু প্রবলেম হয়, এখানে না প্রায় অনেক মানে অনেকটাই সময় লাগে বলতে গেলে। যার জন্য এখন আমি এয়ারটেলের সিম থেকে আমার ভিডিও আপলোড করি। আমার ফোনে এয়ারটেলের সিম লাগানো, আর আমার জিও সিমটা বাড়িতে যে ফোনটা থাকে সেটাতে এখন লাগানো,
মা, কুলু দেখ, ছবি কুলু দেখ।
যার জন্য আর কি একটু প্রবলেম ফেস করছি। তাও ওই দুটো ফোনই আমাকে এদিক ওদিক করে ইউজ করতে হয়। ওইটাতে শুধুমাত্র ফোন কলের জন্য, ওখানে ক্যামেরা কোয়ালিটি একদমই ভালো না, ওটা শুধুমাত্র আর কি ওই ফোন যা ফোন যায় আসে এইটুকুনির জন্য ব্যবহার করছি।
আ
তো যাই হোক, এখনও পর্যন্ত ভালো রোদ আছে বলতে গেলে, কেননা অন্য সময় এই সময় পুরো মেঘলা হয়ে যায় রোদ টোদ। ঘরের কাজকর্ম তো দেখলে সমস্তটাই হয়ে গেছে। আর আজকে আর ঘুমাবো না, দেখি আজকে একটু বিকালে গাছ ফাছগুলোতে জল দেবো।
মা, কুলু আসছে, কুলু দেখ।
তো এদিকে দেখো কারা চলে এসছে, দেখো দেখো কত বড় একটা গরু। আর এই যে দেখো, এগুলোকে কি বলে জানো? বক।
ও
এই বকগুলো দেখো ওই গরুর সাথে সাথেই ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ছুটছে আবার।
তুষাপা।
হুম, ছোটাছুটি করছে আবার। ওই দেখো কি সুন্দর উড়ে উড়ে বসছে, ওই দেখো।
আর এরই সঙ্গে চলো আগের দিনের ভিডিওতে যে সমস্ত প্রিয় দিদিভাই বোনেরা আমাকে কমেন্ট করেছিল তাদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সুপ্রিয়া দিদিভাই, রাখি খান আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিল, আশালতা কোলে দিদিভাই, অঙ্কিতা সরকার, সাবনাম খাতুন, আর কমেন্ট করেছে বর্ষা মণ্ডল, সন্ধ্যা দিদিভাই, সোনিয়া গুহা, রীতা দাস, শম্পা মাইতি দিদিভাই, আজমিনা বেগম, শকুন্তলা বাগ আইডি থেকে এক দিদিভাই, কণিকা দিদিভাই, আর কমেন্ট করেছে রোজ পাস্তা আইডি থেকে এক দিদিভাই। তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকেও প্রতিদিন তোমাদের কমেন্ট পড়ে আমি অনেক মোটিভেট হই। দুপুরবেলা ভিডিও আপলোড করে তারপর খানিকক্ষণ শুয়েছিলাম, উঠেই দেখলাম আর কি সন্ধে হয়ে গেছে। আর এখন তো দিনের ছোটোবেলা, পাঁচটা বাজলেই পুরো সন্ধে হয়ে যায়, সেই জন্য চারিদিকে লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছি। আর তারপর খেয়াল পড়লো বাইরে থেকে কয়েকটা জামা কাপড় আমার তো তোলাই হয়নি, সেই জন্য জামা কাপড়গুলো তুলে রেখে দিলাম। আর এখন যেহেতু আমি সন্ধে দেবো, মানে চিকু তো আমার সঙ্গে থাকবে, তো সেই জন্য ভাবলাম কার্পেটটা নিচে পেতে দিই, তাহলে ও এখানে বসতে পারবে। তো ভাবলাম একেবারে ওই পৌনে ছটার দিকে সন্ধেটা দেবো, এখনও হাতে এক ঘন্টা মতো সময় আছে। তো কয়েকটা জামা কাপড় আছে, এগুলো তাহলে ভাঁজ করে প্রত্যেকটা জায়গায় রেখে দিই। এই সাইডটাতে চিকুর পাপার সমস্ত সেটগুলো থাকে, এখানে গুছিয়ে রাখছি। এই যে দেওয়াল শোকেসটা থাকার জন্য না অনেকটাই আমাদের হেল্প হয়, প্রচুর জামা কাপড় এখানে কিন্তু রাখতে পারি, বা এক্সট্রা যেগুলো লাগে না সেগুলোও কিন্তু জিনিসপত্র টুকটাক এখানটায় রাখি, অনেকটাই সুবিধা হয় বলতে পারো। আর এরকম পাটে পাটে রাখলে কি হয়, ওর তাহলে খুঁজে পেতে সুবিধা হয়, তখন আমাকে না ডাকলেও ওর হয়ে যায়। এই কারণে আর কি পাটে পাটে প্রত্যেকটা গুছিয়ে রাখি। আর উপরের পোর্শনটাতে এখানে সমস্তটাই আমার থাকে, ওই আমার টপ, প্লাজো, নাইটি সমস্তটাই এখানেই রাখি রেখেছি আর কি। এই শোকেসটা যত দিন যাচ্ছে বুঝতে পারছি উপরে ড্যামের সমস্যা আছে, দেওয়ালগুলো এমন মানে বাজে অবস্থায় ড্যাম খেয়ে গেছে। তো এখানে যে টেডি বিয়ারগুলো রেখেছি আমার ভীষণ ভয় লাগে যদি এগুলো নষ্ট হয়ে যায়। এমনিতেও না মানে চিকুর যখন মানে মানে চিকু যখন হয় আর কি, ওর সমস্ত ডকুমেন্টস একটা ফাইলের মধ্যে রেখেছিলাম, সেই ফাইলটা দেওয়ালের ড্যামের জন্য এমনভাবে নষ্ট হয়ে গেছে না, যেরকম সেই ছাতনা পড়ে যায় ঠিক সেইভাবে পুরো ফাইলটা নষ্ট হয়ে গেছে। যার জন্য না খুব সাবধানে আর কি আমি রেখেছি নিচে প্লাস্টিক পেতে, মানে না রাখলেও উপায় নেই, কেননা ছোটো জায়গা তো গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। সেই জন্য আমি প্রতিদিনই জানি দেখি একবার মানে সেই প্লাস্টিকটা উঁচু করে করে যে ঠিকঠাক আছে তো নাকি আবার সেই ড্যাম খাওয়া শুরু করেছে। মাঝে করে যখন প্রচুর বৃষ্টি বাদলা হচ্ছিলো তখন তো আরও বেশি ড্যাম মানে সে দেখার অবস্থা নেই, তবে এখন যেহেতু হালকা রোদ হয় তো একটু একটু ড্যাম আছে, তবে একদমই যে নেই সেটা নয়। তো যাই হোক, আর এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছ এখানে চিকুর সমস্ত জামা কাপড় আর কি গুছিয়ে রাখি মোটামুটি। এরপরে আমি সন্ধে টন্ধে দিয়ে এখন ওই সাড়ে আটটা মতন বাজে, খানিকক্ষণ চিকুকে পড়াতে বসেছিলাম, তারপর চলে এসেছি রাতের খাবার বানাতে।
আজকে ভাবছি একটুখানি আলুর দম করব, সাথে ফুলকো ফুলকো লুচি। আমার আগের ভিডিওতে সুব্রত পাটোয়ারি আইডি থেকে এক বন্ধু বলেছিলে, Dipa তুমি তো শু রাখার র্যাক কিনতে পারো, তাহলে তো ওখানে অনেক শু রাখতে পারবে। হ্যাঁ আমি জানি গো, আর ওগুলো তো খোলাও যায়, তবে কি জানো তো ঘরে জিনিসপত্র আর বাড়াতে চাইছি না। অলরেডি ভাড়া বাড়িতে না যখন মানে বাড়ি চেঞ্জ করে অন্য কোথাও শিফট হবো, এই কথাগুলো ভাবলে সত্যি বিশ্বাস করো গায়ে ভীষণ জ্বর আসে। অলরেডি দুটো মানে বাড়ি এরকম চেঞ্জ করেছি, ভীষণ কষ্ট হয় গো। হয়তো উপরে উপরে দেখলে কারোর হয়তো অত কিছু মনে হবে না, কিন্তু গোছানো জিনিস আবার অন্য জায়গায় নিয়ে যাওয়া, সেখানে গোছগাছ করা ভীষণ কষ্ট। যারা এই জিনিসটা করে তারা তো বুঝবেই। আর সেই জন্য না আর জিনিসপত্র বাড়াতে চাইছি না। তবে আমি প্ল্যানিংটা কিন্তু ভালো দিয়েছো, তবে ওই যে যেভাবে চলে যাচ্ছে ওইভাবেই আর কি চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। এদিকে প্রথমে আলুগুলোকে আমি বয়েল করে নিয়েছিলাম, তারপরে আর কি তেলে হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে এখন মশলাটাকে রেডি করে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ দিয়ে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে বেসিক যে ঘরোয়া মশলাগুলো হয় আর কি সেগুলো সমস্তটা দিয়েছি, আর সাথে লাল লঙ্কা গুঁড়োটাও দিয়েছি। আলুর দমে একটু লাল লাল দেখতে না হলে কিন্তু অতটাও ভালো লাগে না, সেই জন্য লাল লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। তারপরে দেখো ভাজা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, একটু কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো, মোটামুটি মাখা মাখা করেই আর কি নেবো। আর লুচির সঙ্গে না একটুখানি এরকম ম্যাশ করা আলুগুলো খেতে যেন বেশি ভালো লাগে। অঙ্কিতা দিদিভাই বলেছো, হাই বনু তুমি কেমন আছো, চিকু কেমন আছে? হ্যাঁ দিদিভাই আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো জানিও। তো এদিকে একদম লো স্টিমে তরকারিটা বসিয়ে এর মধ্যে আমি লুচিটাকে বেলে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর একা হাতে করছিলাম তো সেই জন্য ক্যামেরাও অন করিনি, তো অফ ক্যামেরাতেই লুচিগুলো ভেজে নিয়েছিলাম। আজকে কিন্তু প্রত্যেকটা লুচি খুব ফুলকো হয়ে ফুলেছিল। আর এদিকে তরকারিটাও রেডি। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে, টাটা।